শায়েখ আহমদুল্লাহকে যে বাবা তার যেই বাবা জন্ম দিয়েছেন উনি সাচ্চা একজন বাবা, যেই মা গর্ভে ধারণ করেছেন ওই মা একজন দামি মা। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লামা হাফেজ জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহিকে যে বাবা তার পৃষ্ঠদেশে বহন করেছেন উনি সাচ্চা একজন বাবা, যে মা তার গর্ভে ধারণ করেছেন সাচ্চা মুমিনা একজন মা, তার ভাগ্যটা কত ভালো। এই বাংলাদেশে তারা দেলোয়ার হোসেন সাইদিকে যে বাবা জন্ম দিয়েছে, দেলোয়ার হোসেন সাইদিকে যে বাবা জন্ম দিয়েছে তারও লাভ আছে না লাভ? কথা কন না। তাও ধন্য বাবা যে মা দেলোয়ার হোসেন সাইদি সাহেবকে বুকে ধরেছেন, পেটে ধরে ধরে মানুষ করেছেন, এই মা কত ধন্য মা। জোরে কোন কথা ঠিক কিনা? ভাইরা আমার, বোঝার জন্য বলছি, কোন দল বাড়িতে নেবেন না, আমরা কোন দলে বিশ্বাসী না, আমরা কথা বলি আল্লাহ এবং তার রসুলকে সামনে নিয়ে। আমার প্রাণের ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন। যেমন ভাবে আদম আলাইহিস সালাম নবী ছিলেন, কিন্তু যে নবীগুলোর নাম সবগুলো বলতে গেলে বহু সময় লাগবে, শুধু এতটুকু কথা বলতে চাই, কিছু নবীরা এমন ছিলেন যাদের সন্তানরাও নবী। তাহলে আমার আপনার নবীর সম্মান হলো সমস্ত নবীদের উপরে। তাহলে নবীর সম্মান যদি সবের উপরে হয়, কিছু পয়গাম্বরের সন্তানও নবী ছিল, আমার আপনার নবীর বাচ্চারা যদি চল্লিশ বছরে উপনীত হইতো, তাহলে চল্লিশ বছরটা হলো নবুয়তির বছর, নবী হওয়ার টাইম। এই টাইম অতিক্রান্ত হওয়ার পরেও যদি আমাদের নবীর সন্তানরা নবী হয়, তাহলে বেজাল আছে না নাই? আরো জোরে কন্যা। দুই বেজাল থাকলে এক বেজাল। নবী আল্লাহর নবীর সন্তান যদি নবী হয় তাহলে বেজাল হলো একটা, আর যদি নবী হয় তাহলে বেজাল আর একটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একটা বেজাল হইল। আমার আপনার নবীর সন্তান যদি নবী হয় তাহলে আমার নবী আপনার নবী যে আখেরি জামানার শেষ নবী, এই শেষ নবুয়তের দপ্তরটা বাতিল হয়ে যায়। কথা কয় না, আর ধরুন কথা। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভিতর থেকে কোন পুরুষের পিতা নন। উনি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া খাতামান নাবিয়িন, উনি হলো শেষ জামানার নবী, উনি হলো শেষ নবী, উনি এমন নবী নবুয়তের দরজার ভিতরে উনি তালা মাইরা দিছে, এরপরে আর কোনোদিন তালা খুলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনার সন্তানটা যদি দুনিয়ায় বেঁচে থাকে তাহলে চল্লিশ বছরে নবুয়তির বয়স, বালেগ হওয়ার পরে নবুয়তির বয়স চলে আসে। আগেরকার জামানার মানুষের একটা ব্যাপার ছিল, এখনের ব্যাপার আলাদা। কিন্তু আমি যেটা বলতে চাই মূল কথা হলো, পয়গাম্বরের সন্তান পয়গাম্বর হয়েছে, এটার নজির আছে।
তাহলে আপনার সন্তান বাঁচলে তারকে নবী যদি না বানায়, তাহলে ইহুদ নাসারারা প্রশ্ন করার জায়গা পাবে। তারা বলবে তোমাদের নবী না শ্রেষ্ঠ নবী, তাহলে তার সন্তান নবী হইল না কেন? অথচ অন্য নবীর সন্তানও নবী, উনিও নবী, তাহলে সম্মান বেশি কার? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেন, ও পয়গাম্বর, আপনার সন্তানকে বাঁচায় রাখলে তারা যদি নবী না হয় তাহলে তারা আপনার বদনাম করবে। মনে রাখবেন, আর যদি আমি আল্লাহ এদেরকে নিয়ে যাই তারপরেও যে বদনাম করবে আমি আল্লাহ জানি, কিন্তু আমি আল্লাহ কেন নিলাম? আমি আল্লাহ তার সন্তানগুলো নিয়ে আপনার সম্মান আরো বাড়াইয়া দিলাম। কেমনে সন্তান সম্মান বাড়ালাম? ওগো নবীজি, আপনার সন্তানকে উঠাইয়া নিয়া আমি আল্লাহ আপনার আখিরি জামানার নবীর দপ্তরটা ঠিক রাখছি। ওই ঠিক রাখার মাধ্যমে কিয়ামত পর্যন্ত কোরআনে ঘোষণা দিয়ে দিলাম আপনি আখিরি জামানার নবী, আপনার পরে আর নবী আসবে না। তাফসিরে বাহরে মুহিতের ভিতরে লিখছে, চল্লিশটাই একবারে বলে ফেলি। তাফসিরে বাহরে মুহিতওয়ালা বলেছেন যে চল্লিশটা নিয়ামতের এক বাক্যে কি বা এক বাক্যে দিয়ে দেই। কয় তাফসিরে কাবিরওয়ালা চল্লিশটা কথা বলছেন, সব কথা বলতে গেলে শ্রোতারা মাঝে মাঝে ভুলে যাইতে পারে, আরে কথা বলে। এজন্য তাফসিরে বাহরে মুহিত বলা বলে একবারে বলে ফেলি কাউসারের তাফসিরের তাফসীরগুলো একবারে বলে ফেলি। কাউসার শব্দের ব্যাখ্যা কয়, কাউসার শব্দের ব্যাখ্যা হলো, ওগো নবীজি, দুনিয়ায় যত পয়গাম্বর এসেছে, যত রাসূল দুনিয়ায় এসেছে, যত নিয়ামত আল্লাহ দিয়েছে, যত নিয়ামত দিবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত নিয়ামত আল্লাহকে দিয়েছেন। জীবনে জীবনে কোনো নিয়ামত, এমন কোনো নিয়ামত কোনো নবী রাসূলকে দেওয়া হয় নাই, ভবিষ্যতে কোনো নবী রাসূলকে এমন নিয়ামত দেওয়া হবে না। এই নিয়ামতের সংক্ষেপ নাম হলো কাউসার। জীবনে কোনোদিন কাউরে দেয় নাই, ভবিষ্যতে জীবনে কাউরে কোনোদিন দেবে না। সব নিয়ামত আল্লাহ আপনারে দিছে। এই হলো চল্লিশটা সংক্ষেপে ব্যাখ্যা, এর নামই হলো কাউসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে কাউসার দান করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী কোন নিয়ামতটা দিছি? জীবনে কোন নবী রাসূলকে এই নিয়ামত দেই নাই, ভবিষ্যতে কাউকে দেই নাই, দেব না। তাহলে নিয়ামতটা বড় না ছোট? তাহলে বড় নিয়ামত যে পাইছেন এমনি না, এবার আপনার কাজ আছে। কি কাজ? আল্লাহ বলেন, ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, আপনার রবের নামে আপনি নামাজ পড়ুন। আরে কথা বলে না। তাহলে মুমিনের প্রথম কাজ হইলো চাকরি পাইছে একটা, আগে দুই রাকাত নামাজ। আরে কথা কয় না। একটা ব্যবসায় সফল হইছে, আগে দুই রাকাত। আরে কথা বলে না, দুই রাকাত নামাজ। আপনার ব্যবসায় ডেভেলপ হচ্ছে, আগে দুই রাকাত নামাজ। মুমিনের এটা সিফত থাকতে হবে। কথা কোন ঠিক না ঠিক? ভাইয়েরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, আপনার রবের নামে আপনি কুরবানি করেন। কুরবানিটা কেন করবেন? কারণ একবারে আদম নবীর থেকে দইরা এই পর্যন্ত কুরবানি সব নবীর জামানায় এটা বিধান ছিল। কথা কর ঠিক না ঠিক না? কুরবানির বিধান ছিল কি ছিল না? এবার আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, ইন্না শানিয়া, ওই যে আস ইবনে ওয়াইল, কাব ইবনে আশরাফ, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেন, এই আমার নবীর মান খাটো করার জন্য তোরা হাটে বাজারে মাঠে ঘাটে মানুষকে বলে বেড়াইছো, শোনো আমি আল্লাহ পত্রিকার নিউজ দিচ্ছি না, পত্রিকার নিউজ আজকে আছে, কালকে বাথরুমে লাগাবি।
না কথা কোন ঠিক না? ঠিক না? প্রত্যেকের যে আসে আগে ফিরে টিরে বাথরুমে লাগাই দিব, ঘরের পার্টিশন ঠিক করব। আমি আল্লাহ আপনার ব্যাপারে খাটো করার জন্য, ইজ্জতকে খাটো করার জন্য যে বলেছিল আপনি আবতার, আমি আল্লাহ কোরআনে তার জবাব দেই কি, ইন্না শানিআ কাহুয়াল আবতার। ও নবী, যারা আপনাকে নির্বংশ বলছে, লেজকাটা বলছে, এরাই আসলে নির্বংশ, আপনি নির্বংশ হতে পারেন না। বুঝবে কখন? তারাও বুঝবে যে আমরা লেজকাটা, মোহাম্মদ লেজকাটা না, উনি নির্বংশ না। কেমনে বুঝবে? কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবীকে আল্লাহ এমন একটা দৃশ্য দিবেন, এমন একটা জায়গা দিবেন, ওই জায়গায় এরা নিজেরাও বলবে যে আপনিই সবচেয়ে সেরা, আপনিই সবার সেরা, আমরা নির্বংশ, আমরা আমাদের বংশ তাই কেউ আমরা নামগন্ধ নাই, আর আপনার সন্তান আল্লাহ উঠাই নিছে, কিন্তু আপনার মর্যাদা রাখছে। এজন্য ভাইরা আমার, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে মুশকিলাতুল কোরআনের ভিতরে উল্লেখ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আপনাকে আমি মাকামে মাহমুদ দান করব। এটাও কাউসারের একটা নিয়ামত। ওই মাকামে মাহমুদটা কি? আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি বলেন, হিয়া শাফা, এটা হলো শাফাআতের মাকাম গুনাহগার উম্মতের জন্য। আল্লাহর নবী ওই জায়গা থেকে শাফাআত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, এমন একটা জায়গা আপনার জন্য আমি আল্লাহ নির্বাচিত করেছি, ওই জায়গাটা হলো শাফাআতের মাকাম। ওই শাফাআতের মাকামটা এত দামি জায়গা, আল্লাহর নবী এই জায়গায় বসে বসে শাফায়াত করতে থাকবেন। ওই জায়গার ভিতরে বিরাট একটা পতাকা থাকবে, ওই পতাকাটা এত বড় হবে, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি বলেন, মুসা আলাইহিস সালামের ছয় লাখ উম্মত সহ এই পতাকার নিচে জায়গা হবে, ঈসা আলাইহিস সালামের উম্মত সহ জায়গা হবে, ইয়াকুব নবীর উম্মত সহ জায়গা হবে, যে নবীর যত উম্মত সব নবীর উম্মত সহ এই পতাকার নিচে জায়গা হবে। আমার আপনার যত নবী উম্মত আছে সমস্ত নবীগুলো এই পতাকার নবী এবং রসুলের উম্মত, আমার আপনার নবীর উম্মত সহ ওই পতাকার নিচে জায়গা হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার।